2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এবার শক্তিশালী উরুগুয়ের মুখোমুখি আর্জেন্টিনা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে এবার আর্জেন্টিনার প্রতিপক্ষ ল্যাটিন আমেরিকাতে চমক দেখানো উরুগুয়ে। দর্শক, আর্জেন্টিনা বনাম উরুগুয়ের এই ম্যাচটি কবে কখন অনুষ্ঠিত হবে বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে বর্তমানে রাজত্ব করছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে ইতিমধ্যে 12টি ম্যাচ খেলেছে, যেখানে 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনার শীর্ষে থাকলেও 2 নম্বরেই আছে উরুগুয়ে, যে কারণে আগামী ম্যাচে উরুগুয়ের বিপক্ষে যে কোনোভাবে জয় পেতে হবে আর্জেন্টিনাকে। কেননা আগামী ম্যাচে জিততে না পারলে পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থান ধরে রাখতে পারবে না আর্জেন্টিনা, কারণ উরুগুয়ের এবং আর্জেন্টিনার পয়েন্টের ব্যবধান তেমন একটা বেশি নয়। দর্শক, পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরতে আগামী ম্যাচটি অনেকটাই গুরুত্বপূর্ণ আর্জেন্টিনা এবং উরুগুয়ের দুই দলের জন্যই। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচের চূড়ান্ত সময়সূচি এবং ম্যাচটি কবে কখন অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চ মাসের 17 তারিখ, অর্থাৎ আগামী ফিফার উইন্ডোতে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং উরুগুয়ে। এই ম্যাচটি জিততে এখনও পর্যন্ত কোনো দলকেই এগিয়ে রাখা যাচ্ছে না, কেননা বর্তমানে উরুগুয়ে রয়েছে ফর্মের তুঙ্গে। প্রত্যেকটি ম্যাচে মাস্টার ক্লাস পারফরমেন্স করছে উরুগুয়ে। গত ইন্টারন্যাশনাল ব্রেকের আগে আর্জেন্টিনা এবং ব্রাজিলকেও পরাজিত করেছে উরুগুয়ে, যে কারণে এই ম্যাচটি অনেকটাই কঠিন হতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জন্য। শেষ 5 ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জিততে পেরেছে 3টি ম্যাচে, একটি ম্যাচে হেরেছে প্যারাগুয়ের বিপক্ষে এবং একটি ম্যাচে ভেনেজুয়েলার সাথে ড্র করেছে তারা। অন্যদিকে শেষ 5 ম্যাচের মধ্যে উরুগুয়ে একটি ম্যাচে হারার পরিবর্তে বাকি 4টি ম্যাচে জয় পেয়েছে। অর্থাৎ সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী উরুগুয়ে আর্জেন্টিনার চেয়েও ভালো করছে। অন্তত ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার চেয়েও ভালো ছন্দে আছে উরুগুয়ে, যে কারণে ম্যাচটি অনেকটাই কঠিন হতে চলেছে লিওনেল স্কালোনির শিষ্যদের জন্য। বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আর্জেন্টিনা এবং উরুগুয়ে দুই দলই 12টি করে ম্যাচ খেলেছে। 12 ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট 25 এবং 12 ম্যাচে উরুগুয়ের পয়েন্ট 20। অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষস্থান যদি আর্জেন্টিনা ধরে রাখতে চায় তাহলে উরুগুয়েকে যে কোনো মূল্যেই হারাতে হবে, তাহলে উরুগুয়ের সাথে আর্জেন্টিনার পয়েন্টের ব্যবধানটা আরও বাড়বে। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচটিতে কে জয় পাবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।